হ্যালো বন্ধুরা, দেখো তো কি করতেছি। দেখতে পাচ্ছ এটা কার হাত? এটা কিন্তু আমার হাত না, এটা আমার জামাইয়ের হাত। আমার জামাইকে দিয়ে আজকে এক্সপেরিমেন্ট চালাইতেছি কেমনে ইলিশ মাছ কাটে। দেখো তো কি সুন্দর মাছটারে ক্লিন করে ফেলতেছে। আর আমার নাকি এই মাছ কাটতে সারাদিন চলে যায়। যাক ভালো, যদি নাই পারলাম তাহলে তারে দিয়েই কাটাইলাম, আমার একটু কাজ কমে গেল, তাই না বলো? আচ্ছা তাহলে শিখে নাও কিভাবে ইলিশ মাছ ক্লিন করতে হয় ফার্স্টে, তারপরে দেখো সে কি করে। আচ্ছা তারপরে সে কি করলো, একটা সিজার্স নিল, এটা নিয়ে মাছের সবগুলা মানে কি বলে এগুলারে, মাছটারে সুন্দর করে ক্লিন করলো। ক্লিন করার পরে এটাকে আবার একটু সুন্দর করে মানে ই করলো, ধুইলো। ধোয়াটা হইলে এখন কি করে দেখো, এখন এটাকে একটা চপিং বোর্ডের উপর রাখলো, রেখে তারপরে তাই সে একটা মেজারমেন্ট করবে, সেই মেজারমেন্ট অনুযায়ী সে কেটে ফেললো। বাহ কি সুন্দর, দেখো কত অল্প সময়ে সে মাছটা কেটে ফেললো। আর আমার নাকি এই মাছ কাটতে সারাদিন লাগে। কি যে মজা লাগতেছে, আমার আর ইলিশ মাছ কাটতে হবে না, সেই আমারে কেটে দিবে। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর সামনে এগিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে? তাহলে আজকে পর্যন্তই, ভালো থাকবে সবাই। আবারও তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব আমার সুন্দর সুন্দর ভয়েস ওভার দিয়ে। আচ্ছা তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ। এই যে দেখো আমার ফাইনাল লুক।